যিনি হলো বর্তমান বাংলাদেশে হানাফিদের ভিতর সবচেয়ে জনপ্রিয় হুজুর, এত বড় নাম করা হুজুর আমার মনে হয় জীবিত কোনো আলেম নেই। উনি জেলখানা থেকে মৃত্যুর আগে একদিন যদি কোনো খোলা মাঠে এসে বক্তব্য দিতে আসতেন, আমার ধারণা এত বড় মাঠ খুব কম জায়গা ছিল যে উনি আসলে সে জায়গা ধারণ ক্ষমতা হয়। এত বড় আলেম আজকে থেকে 30 বছর আগে বলছে, শবে বরাতের রুটি হালুয়া নামক কর্মকাণ্ড এগুলো বেদাত, এগুলো করবেন না। শোনে না, হুজুররা শয়তানি করে। অথচ সাইদি সাহেবের নাম শুনলে এখনো তাদের চোখ দিয়ে পানি আসে, অথচ শয়তানি করে খাচ্ছে। ভুল মিথ্যা ভালোবাসা। রফিক বিন সাইদ আজকে বলতেছে তাবিজ ছিঁড়ে ফেলেন, আপনার মনে হলো? অথচ আজকে থেকে 25 বছর আগে চট্টগ্রামের মতো জায়গায় দাঁড়িয়ে সাইদি সাহেব বুক ফুলিয়ে বলেছিল, এই মুহূর্তে তাবিজ কবজ খুলে তোমরা পানিতে ফেলে দাও। আমি নিজে সাক্ষী, এখনো মোবাইলে আছে ভিডিও। কোথায় ছিলেন সেদিন আপনি মাযহাবের নাম দিয়ে? ওর থেকে আপনি বড় জনপ্রিয় হুজুর না, তার মনটা ছিল বিশাল প্রশস্ত, তিনি কোনো ভুলকে ভুল জানলে সঙ্গে সঙ্গে সত্য মেনে নিতেন। আলহামদুলিল্লাহ। এইরকম হানাফি হন, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর মতো হানাফি হন। এইরকম হানাফি হলে তাদের জন্য আমরা কল্যাণের দোয়া করব। কিন্তু আপনার মতো হানাফি যিনি ইমাম আবু হানিফার নাম বিক্রি করে শয়তানি করে খাচ্ছে, সাইদি সাহেবের মতো এত বড় সম্মানী লোকের নাম ভাঙিয়ে মিথ্যাবাদী করে খাচ্ছে, টাকনুর নিচে কাপড় পরে, দাড়ি রাখার কোনো খবর নাই, মিলাদ পড়ে খায়, কবর পূজা করে, তুমি ধোঁকাবাজ, তুমি মিথ্যুক। আমরা বক্তব্য দিতে গেলে যদি বলি যে মসজিদের মাইকে সাহারির সময় ডাকাডাকি করা যাবে না, ওরে গালি দেয়। এই যে এখন এই কথা বললাম না, এই কালকে আমার এই মিডিয়ার ভাইয়েরা দেবে, লাখ লাখ মানুষের কাছে হয়তো পৌঁছে দিতে পারে যে আমি কি বলছি, আর আছে 5 মিনিট, আর আছে 10 মিনিট, এভাবে আল্লাহর ঘরের মাইকে সাহারির জন্য ডাকাডাকি করা যাবে না। যদি 2000 লোক কমেন্ট করে তো 1800 লোক আমাকে গালি দেবে। আমি যদি মিথ্যা বলি আপনি কালকে চ্যালেঞ্জ করেন, গালি দেবে। কেউ কেউ বলবে যে তুই ইহুদির দালাল, হে বেটা তুই বুঝিস কিছু নাকি, এত বড় বড় হুজুর ডাকে তুই কি ডাক, কি যে গালিগালাজ করবে তার হিসাব নাই। কিন্তু এখনই সাইদি সাহেবের একটা বক্তব্য এখনই কালকে পোস্ট দিয়ে দেন, আর আছে 3 মিনিট, আর আছে 5 মিনিট, আর আছে 10 মিনিট, এইভাবে আল্লাহর ঘরের মাইকে ডাকাডাকি করা যাবে না। আল্লাহর কসম সাইদি সাহেব বলে গেছে। কেউ শুনছেন তার এই বক্তব্যটা? কে শুনছেন? এটা হাত তোলেন। হ্যাঁ। তাছাড়া এখানে তো অধিকাংশ মুরব্বী, তারা অনলাইন অফলাইন থেকে পুরাটা দূরে। তারা মনে করতেছে, অনেকেই মাইন্ড করবেন না যে আমি তো জোরে আমিন বলতেছি, আমার কাম কি, হাত তো বুকেই বাঁধি, অসুবিধা কি, এটা ধারণা করে বসে আছে। যার কারণে আল্লাহর তাওহীদ থেকে অনেকাংশে আমরা দূরে। আল্লাহ হেদায়েত দিক, বলেন আমিন। অবশ্যই এগুলো সুন্নাহ, তবে অনেক বড় বড় আকীদা সম্পর্কে আমরা অসচেতন আছি আজও।
তো যখন এই বক্তব্য দিয়ে কালকে ফেসবুকে যদি আমি পোস্ট দেই বা এখন দেই যে সাইদি সাহেব বলেছে মাইকে ডাকাডাকি করা যাবে না, তখন এই বেদাতিরা চুপ করে ঘাপটি মেরে থাকে, কেউ আর কোনো কথা কয় না, কেউ ওনার বিরুদ্ধে লেখে না। সাইদি সাহেব কি কাম যে করে গেল রে, মসজিদে ডাকার দরকার যে প্রয়োজন আমারে, আর উনি মানা করে গেল, কিছু কয় না, চুপ করে শয়তান চুপ করে থাকে। কিন্তু আহলে হাদিসের কোন আলেম যদি এই কথা বলে, কি যে গালি দেয় তার হিসাব নেই। আল্লাহর কসম করে বলতেছি, এখন যদি ইউটিউবে লেখেন প্রচলিত মিলাদ সম্পর্কে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ কি বলেছেন, সুন্দর করে দেখবেন এই মানুষটা মৃত্যুর আগে বলে গিয়েছে মিলাদ পড়া যাবে না, বেদাত। আমি প্রথম দিকে পড়তাম না জেনে, পরবর্তীতে দলিল খুঁজতে গিয়ে দেখেছি এ কর্ম নবী বা তার কোনো সাহাবী করে নাই, আপনারা করবেন না। দেখেন, লেখেন, লেখেন ইউটিউবে। অথবা আমি এখান থেকে বিদায় হওয়ার আগে যদি এই বক্তব্য খুঁজে না পান, আমাকে বাঁধে রাখবেন। এর থেকে আর কি বলবো? আছে না ভাই, দেখছি। এরপরেও তারা পরিবর্তন হয় না, কারণ তাদের তরিকার ইবলিসি বড়ি খায়ছে তারা। জীবন দিয়ে দেবে তবুও বেদাত ছাড়বে না। এই হলো তাদের বিশ্বাস, এই হলো তাদের আকীদা। হুজুর কত বড় বড় ছোট সেটা বড় কথা না, বিদাত কোনোভাবেই আমরা ছাড়বো না, এটাই হলো তাদের দাবি।